আমি রাধারানীর কৃপা পেতে বৃন্দাবনে আসিনি, এখানে এসেছি সংসার ছেড়ে ব্লগ বানাতে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে এখন বাজে 9টা মতো, তো রোদ উঠতে এখন জামা কাপড় ধুয়েছি, কেননা সকালবেলা থেকে খুব ঠান্ডা পড়ছে আর ভোরবেলা থেকে একটু কুয়াশা থাকে, তো তখন কিছু দেখা যায় না, আর রোদ উঠলেই তখন কুয়াশাটা সরে যায় আর তখন বেশ ভালো লাগে। তবু ঠান্ডাটা খুব আছে, প্রচুর ঠান্ডা, হাত পা কেঁপে যাচ্ছে। এই জল ঘেঁটেছি, তারপর আবার এখন জামা কাপড় গিয়ে আবার পরবো, মানে মোজা ফোজা পরে তো আর জামা কাপড় ধোয়া যায় না, তো ওই জন্য একটু বেলাতেই জামা কাপড়গুলো ধুই, মোজা খুলে চাদর খুলে ধোয়ার পর আবার এসেছি রান্নাঘরে জামা কাপড় পরে, কেননা পা হাত পা একদম ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে। চাল ধুয়ে রেখেছিলাম, সেটা জল গরম হতে এখন তুলে দিলাম, আর একটু বিউলির ডাল করব। তো প্রেশার কুকারের মধ্যে বিউলির ডালটা ধুয়ে নিয়েছি, একটু গরম জল করে দিচ্ছি, যেন জলও খুব ঠান্ডা, সব ছিটকে যাবে, ডালও সেদ্ধ হবে না, সেই জন্য গরম জল উষ্ণ উষ্ণ করে আর প্রেশার কুকার দিয়ে আবার সিদ্ধ বসাচ্ছি। 4-5টা সিদ্ধ মানে সিটি দিলে তবেই তো সেদ্ধ হবে, আর ঠান্ডা জল যদি দিই তখন আবার ডালটা সিদ্ধ হতে দেরি হবে। সবই গরম জল দিয়ে করলাম, জল গরম হতেই আর তারপর চালটা তুললাম, আবার ওই জল দিয়ে আবার ডালটাও সেদ্ধ বসালাম। রাঙা আলু বানাচ্ছি, রাঙা আলু দিয়ে তারপরে ক্যাপসিকাম, আলু, বাঁধাকপি সব আছে, সেগুলো দিয়ে সবজি বানাবো। সবজিটা বানানোর পর এ দেখো বাইরে এসেছি, সখীর তুলসী গাছ একটা বসিয়েছিল, তো সেই গাছটা বেশ ভালোই হয়েছে, ফুল ধরেছে। তো আনাজ এরকম বাইরেই ধুতে হয়, কেননা এই একটাই কল, বেসিনে যে কলটা আছে রান্নাঘরে সেটা জল পড়ে না, খুব অসুবিধা হচ্ছে, বাসন ধুতেও খুব অসুবিধা হচ্ছে, এই জল তুলে তুলে রান্নাঘরে নিয়ে যেতে হচ্ছে, সেখানে ধুতে হচ্ছে, আবার খাবার বাসনও ধুতে হচ্ছে, খুব প্রবলেমে আছে। তো কবে থাকতে বলেছিলাম যে কলটা ঠিক করতে, কিন্তু ঠিক করেনি, ভাড়া চলে আসলে আর ঠিক আর কে করে, ওইরকম অবস্থায় চলছে। মিস্ত্রিকেও আসতে বলেছে, মিস্ত্রিও আসে না, সেরকমভাবেই বলেছে মনে হয়, আসছে না। তো সবজিটা বসিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন দিয়ে, অনেক রকম সবজি, একটু বাঁধাকপিও দিয়েছিলাম, ওলকপি ছিল সেটাও দিয়েছিলাম, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা সব দিয়েছি, রাঙা আলু ছিল রাঙা আলুটাও দিয়েছি, আর আলু অল্প দিয়েছি যেহেতু রাঙা আলুটা দিয়েছি। এখানকার আলু মানে রাঙা আলু লাল রঙের হয়, সাদা রঙের, আমি তো মানে ভুল ভেবে নিয়ে এসেছি, আমি ভেবেছি শাঁখা আলু বলে নিয়ে এসেছি, দেখি রাঙা আলু, সেটা মিষ্টি নয়। ওদের বললাম মিষ্টি আলু, বললো হ্যাঁ মিষ্টি আলু, তো শাঁখা আলু ভেবেছি আমি, আর রাঙা আলু বলে নিয়ে চলে এসেছি। সেটাকে এখন সবজি করেই রান্না করতে হবে, রাঙা আলু অতটা আমার ভালো লাগে না সবজিতে, তো এখন বাধ্য হয়ে করতে হচ্ছে। নুন হলুদ দিয়ে দিলাম, এটা ভাজা ভাজা হবে। তো আমার একাদশীতে একজন কমেন্ট করেছে আমি নাকি এখানে বৃন্দাবনে ব্লগ বানাতে এসেছি, রাধারানী কৃপা পেতে আসিনি। আর এই ব্লগ তো আমার কলকাতার সংসারেও তো ভালোই চলছিল, তোমরা যারা আমার আগের পেজ ফলো করেছো তোমরা তো জানোই, তো সেখানে কেমনভাবে চলতো আমার ব্লগ। তো আমাকে বৃন্দাবনে আসতে হবে কেন ব্লগ বানাতে, আর তোমরা দেখতেও চাও যে আমার কলকাতার সংসারে ব্লগ বানানোটা, তোমাদের সেগুলো খুব পছন্দ আমি জানি। কিন্তু এখন রাধারানীর কৃপার জন্য, কৃপা পেয়েছি বলেই আমি বৃন্দাবনে এসেছি, কৃপার জন্য নয়, কৃপা পেয়েছি বলেই আমি বৃন্দাবনে থাকতে পারছি। এটা কজনের ভাগ্যে হয়। তো রাধারানীর কৃপা পেতে এসেছি না ব্লগ বানাতে এসেছি সেটাই একজন কমেন্ট করেছে, সেটাই বললাম। তো আবার একাদশীতে ধনে পাতা খেতে নেই, ওটা শাক জাতীয়, শাক যদি হয় তো চচ্চড়ি করে ভাজা করে খাক না, মশলা হিসাবে শেষে দেওয়ার কি দরকার।
আমি আগাগোড়াই বলি, আমার ভিডিও নবীন ভক্তদের জন্য, যারা একাদশী করতে পারে না তাদের জন্য, তারা আমার ভিডিও দেখে যাতে একাদশী করতে পারে। এরকম অনেক ভক্তই আছে যারা একাদশী করতে ভয় পায়, তো তাদের জন্য আমার ভিডিও। প্রভুপাদ আমাদের ভক্তিপথে অনেক কিছু শিথিল করে দিয়েছে যে কোনগুলো খাওয়া যাবে আর কোনগুলো খাওয়া যাবে না, সেগুলো জেনেই করা হয়েছে। তো ভক্তিপথে যারা নবীন, যাদের একাদশী করা হয় না, তাদের জন্য আমার ভিডিও, যে এগুলো রান্না করে ভগবানকে সেবা দিয়ে একাদশী করা যায়, সেই জন্য আমার ভিডিও করা। আমি ভিডিও করছি বলে তাই, যদি না করতাম তাহলেই বা কে জানতে পারতো আর কে করা যেত। একাদশীতেও অনেক কিছু রান্নাবান্না করে খাওয়া যায়, তো আমি সেইগুলো করার চেষ্টা করি, নিত্য নতুন রেসিপি দেখাবার চেষ্টা করি যাতে একাদশীতে করা যায়, করে আর ভক্তরা প্রসাদ পেতে পারে। নইলে সারাদিন কষ্ট পাবে যারা সারা দিন ধরে কাজকর্ম করে, তারা যদি না খেয়ে থাকে তো তাদের ব্যাপারটা তো খুবই কষ্টকর একাদশী করা। তো অনেকে সেই ভয়তে করতেও চায় না, সেই জন্য আমার ভিডিও করা যাতে তারা একাদশী করতে পারে। আর একাদশী 8 থেকে 80 সবারই করা উচিত, যেটা চৈতন্য মহাপ্রভু সবাই সকলকেই বলেছেন। তো সেই জন্যই আমি ভিডিও করি। তো যার ভালো লাগবে সে দেখবে, আর যার ভালো লাগবে না সে দেখবে না। তো ভক্তের পরিস্থিতি দেখে একমাত্র গুরুদেবই সেটাকে ঠিক করে দিতে পারে কোনটা খাওয়া যাবে কোনটা খাওয়া যাবে না। তো আমাদের প্রভুপাদ অনেক কিছু শিথিল করে দিয়েছেন একাদশীতে, তো আমরা তা সেই অনুযায়ী চলি। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, ভগবানকে ভোগ নিবেদন করে বাসনপত্র সব মেজে নিলাম, বাইরেটাই মাজলাম, ওখানটাই মাজি, আর রান্নাঘরে জল তুলে নিয়ে এসে ভগবানের বাসনগুলো মাজি। তো সব কিছু করার পর খুব ঠান্ডা লাগছে এখন, তো ঘরের কাজকর্মগুলো সারা হয়নি, ভগবানকে সেবা দেওয়ার পর চলে এলাম খেয়ে দিয়ে ঘরগুলো গোছাতে। আর বিছানা তোলা হয়নি, তো এই ওষারটা লাগাই, বারবার লাগাই, ঠিক করি, আবার গায়ে দিলে আবার দেখি সরে যায়, তো খুব অসুবিধা হয়। কিন্তু ওষার লাগালে একমাত্র কম্বলটা খুব ভালো থাকে, নতুনের মতো থাকে। তাই জন্য প্রত্যেকটা জিনিসেরই ওষার করে আমি রাখি, তো একটু অসুবিধা হলেও জিনিসটা নতুনের মতো থাকে। তো এখন ঠিক করছি, করে আবার বিছানা গুছিয়ে ঘরদোর গোছাবো। তো এটাই যা, তোমরা অনেকেই হয়তো অনেক রকম কথা বলছো, ব্যাড কমেন্ট করছো, তো আমার কিছু যায় আসে না। আমি আগাগোড়াই বলছি যে আমার ভিডিও শুধু নবীন ভক্তদের জন্য, যারা ভক্তিপথে আসতে ভয় পাচ্ছ বা ভক্তি করতে পারছো না, তাদের জন্য আমার ভিডিও আগাগোড়াই। তো এটা হচ্ছে এই কথা। তো আমি কী বা পেয়েছি কি পাইনি সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার, যদি মনে হয় শেয়ার করব, নইলে করব না। আর রাধারানীর কৃপা ছাড়া বৃন্দাবনে থাকা যায় না, সেটুকানি তো বোঝার ক্ষমতা অনেকেরই আছে। তো রাধারানী না চাইলে বৃন্দাবন বাস হয় না। তো বৃন্দাবনে এখন আমি বাস করছি মানেই এটা কৃপা পেয়েই হয়েছে। তো যাই হোক, এই কথাই আমার। তো আমার এটাই বলার উদ্দেশ্য যে তো আমি যেটুকানি করছি, আমি চেষ্টা করছি আমার গুরুদেবের কাছে কথা রাখা, প্রচার করা, তো সেটুকানি করছি। তাতে যাদের ভালো হবে ভালো হবে, আর যাদের হবে না তাদের হবে না। তো এখান দিয়ে দেখো উদ্ধব কুণ্ডটা দেখা যায় সখীর ছাদ থেকে, তো সামনে উদ্ধব কুণ্ডটা। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।